Rajasthan Royals এই ম্যাচটা হেরে গেল। rajasthan royals এই ম্যাচটা 2 রানে হেরে গেল। মানে এর থেকেই প্রমাণ হচ্ছে যে ম্যাচ হারাটাও একটা আর্ট। এই ট্যালেন্ট সবার মধ্যে থাকে না, কিন্তু এই ট্যালেন্টটা রাজস্থানের মধ্যে রয়েছে। তারা গত ম্যাচেও প্রমাণ করেছিল এবং আজকেও প্রমাণ করলো। দুটো ম্যাচেই লাস্ট ওভারে 9 রান তারা তুলতে পারলো না এবং একটা জেতা ম্যাচ কিভাবে হারতে হয় তারা দেখালো। 181 চেস করতে হবে, পুরো প্ল্যাটফর্ম সেট, দুটো ওপেনার, একজন 74 করে গেছে, একজন 34 করে গেছে, দুজনে আপনার 108 রান করে দিয়ে গেছে। তারপরও যদি আপনি ম্যাচ জিততে না পারেন তাহলে তো কিছু প্রবলেম আছেই। সেই প্রবলেমগুলোকে আইডেন্টিফাই করে প্লেয়ার চেঞ্জ করতে হবে, এদেরকে দিয়ে চলবে না। আজকে বৈভব সূর্যবংশীর ডেবিউ হয়েছিল। 14 বছর 23 দিন বয়সে তার ipl debut হয় এবং ডেবিউ ম্যাচে প্রথম বলে তিনি 6 মারেন, দুর্ধর্ষ। তিনি 34 রানের দুরন্ত ইনিংস খেলেন, সাথে জয়সওয়াল 74 করে, মিডিল ওভার্সে রিয়ান পারাগ 39 করে, কিন্তু তারপরে গিয়েও ম্যাচ হেরে যায় রাজস্থান। এবং লাস্ট ওভারে Avesh Khan pin point yorker যাকে বলে, 5টা বল ইয়র্কার মেরেছিল, একটা বল কিন্তু মারতে পারেনি। যখন 2 বলে 6 রান বাকি ছিল তখন দুবের কাছে কিন্তু ফুল টস ছিল, তার কাছে কিন্তু ওটা অপরচুনিটি ছিল ওই বলটাকে বাউন্ডারিতে পাঠানোর, কিন্তু সেই বলটা যখন তিনি বাউন্ডারিতে পাঠাতে পারেননি, ক্যাচ উঠে গেছিল। ডেভিড মিলার যদিও ক্যাচটি ড্রপ করেন, তো তিনি যখন সেই বলে মারতে পারেননি তো আবেশ খান আপনাকে সেকেন্ড চান্স দেবেন না, কারণ তিনি এখন যা ফর্মে রয়েছেন অবশ্যই তিনি সেকেন্ড চান্স পাননি দুবে। তো আলটিমেটলি ম্যাচটা রাজস্থান হেরে যায়। তো শুরুতেই লখনৌ টস জিতেছিল, ঋষভ পান্ত টস জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল এবং প্রথমে ব্যাটিং করে 180 রান করে লখনৌ। তো এই 180 করার পিছনে মেন প্লেয়ার হচ্ছে আব্দুল সামাদের 10 বলে 30, তিনি যে 4টি 6 মেরেছেন, নইলে 160 থেকে 165-র মধ্যেই রানটা থাকতো। এবং লাস্ট ওভারে সন্দীপকে যেভাবে তিনি অ্যাটাক করেছিলেন, সন্দীপ 4 ওভারে 55 রান খেয়েছেন। তো শুরুতেই মিচেল মার্শ আউট হয়ে গেছিল জোফরা আর্চারে বলে, কিন্তু মার্করাম দারুণ ফর্ম দেখিয়েছেন আজকে। তো যত ম্যাচ যাচ্ছে তিনি ব্যাটিং বলুন বোলিং বলুন টিমকে কন্ট্রিবিউট করছেন এবং গুরুত্বপূর্ণ আজকে তিনি সূর্যবংশীর উইকেটটিও নিয়েছিলেন। তো আজকে লখনৌয়ের হয়ে 4 রানে আউট হয়ে যান মিচেল মার্শ, 66 করেন মার্করাম, নিকোলাস পুরান 11, পান 3, বাডনি 50 করেন 34 বলে। তিনি অ্যাজ আ ইম্প্যাক্ট প্লেয়ার এসেছিলেন। ডেভিড মিলার 8 বলে 7 এবং সামাদ 10 বলে 30। এই ইনিংসটার জন্যই কিন্তু রানটা 180 অব্দি যায়। এবং রাজস্থানের হয়ে দুটি উইকেট নেন হাসারাঙ্গা, একটি করে উইকেট পান জোফরা আর্চার, সন্দীপ শর্মা এবং তুষার দেশপান্ডে। তো 181 যখন চেস করতে নামে রাজস্থান, প্রথম পাওয়ার প্লেতে 61, উইদাউট এনি উইকেট। 81 রানের মাথায় প্রথম উইকেট পড়ে, আউট হয় সূর্যবংশী মার্করামের বলে, স্টাম্প আউট হন তিনি। তিনি 20 বলে 34 করে যান। তো ডেবিউ ম্যাচে ভালো ইনিংস। সাথে জয়সওয়াল 74 করেন, নীতিশ রানা 8, রিয়ান পরাগ 39, ধ্রুব জুরেল 6 রানে not out, Hetmyer 12 রানে আউট এবং দুবে 3 বলে 3 not out. তো এখানে একটি জিনিস যেটা লক্ষণীয় সেটা হচ্ছে জয়সওয়াল যেভাবে যে স্ট্রাইক রেটের সাথে ব্যাটিং শুরু করেছিলেন, যত ম্যাচ গড়িয়েছে তার স্ট্রাইক রেট কিন্তু অনেকটাই ডাউন হয়ে গেছে। তো ফাইনালে যখন তিনি 74-এ আউট হন, তিনি কিন্তু 52 বল খেলে গেছেন, সেটা কিন্তু একটু বেশি বল তিনি নষ্ট করে গেছেন। স্ট্রাইক রেট হচ্ছে তার 142, সেখানে তার থেকে 155, 160 স্ট্রাইক রেট এক্সপেক্ট করা যায়। তো মিডিল ওভার্সে নীতিশ রানা কিছু করতে পারেনি, রিয়ান পরাগ আউট হয়ে যান। তো শেষে আবারও সেই আগের ম্যাচের মতো ভরসা ছিল ধ্রুব জুরেল এবং হেটমায়ার। তো তারা আগের ম্যাচেও ঝুলিয়েছিল, আজকেও সোজা পাতি বাংলা ভাষায় আজকেও তাঁরা ঝুলিয়েই গেলেন। লাস্ট ওভারে 9 রান তারা চেস করতে পারলেন না এবং অবশ্যই দুরন্ত বোলিং করেছেন আবেশ খান। তো আমরা যদি পুরো ম্যাচে দেখি, যেভাবে লখনৌ ম্যাচটাতে কামব্যাক করেছে এবং ম্যাচটাকে 180 ডিগ্রি ঘুরিয়েছে, অবশ্যই তাদের বোলারদের কৃতিত্ব দিতে হবে এবং ঋষভ পান্তের ক্যাপ্টেন্সিকে কৃতিত্ব দিতে হবে। আজকে যদি লখনৌ ম্যাচটা যদি লাস্ট ওভারে হেরে যেত, পুরো ব্লেমটাই কিন্তু ঋষভ পান্তের ওপর আসতো, কারণ তিনি লাস্ট ওভারে কিন্তু রান আউটটি মিস করেছিলেন। যদিও তার পরে বলে হেটমায়ার আউট হয়ে যান, শার্দুল দুরন্ত ক্যাচ নেন, কিন্তু ইজি রান আউটটা কিন্তু মিস করেছিলেন ঋষভ পন্থ। তো রাজস্থান যেভাবে ম্যাচ পরস্পর দুটো ম্যাচ হারলো, তো অতি অবশ্যই একটি জিনিস ক্লিয়ার যে তাদের এন্ডে ম্যাচ ফিনিশ করার কেউ নেই। তারা এক ধাপে অনেক প্লেয়ারদের ছাঁটাই করেছে এই বছর ipl এর আগে, তো সেরকমভাবে ম্যাচ ফিনিশ করার কেউ নেই। তারা যার ওপর ভরসা করে রেখেছেন হেটমায়ারের ওপর, তিনি কিন্তু ধারাবাহিকভাবে ব্যর্থ। তো এই জায়গাটাতে রাজস্থানকে কিছু তো একটা ডিসিশন নিতে হবে। তো আমাদের আশা যে রাহুল দ্রাবিড়ের কোচিংয়ে সঞ্জু এবং রিয়ান পরাগের ক্যাপ্টেন্সিতে, কারণ হচ্ছে আজকেও সঞ্জু খেলেনি ইঞ্জুরির জন্য, রিয়ান পরাগ ক্যাপ্টেন ছিল, তো দুজনে মিলেই ক্যাপ্টেন্সি করছেন। তো এই দুজনের ক্যাপ্টেন্সিতে রাজস্থান দল এই ফেজ থেকে বেরিয়ে আগামী ম্যাচগুলিতে ভালোভাবে পারফরমেন্স দেবে। এবং উল্টো দিকে লখনৌ যেভাবে আজকে ম্যাচটা জিতলো, অতি অবশ্যই তাদের কনফিডেন্স আরও বাড়বে। তো তারা চাইবে যে আগামী ম্যাচগুলিতেও যাতে তারা এইভাবে পারফরমেন্স দিতে পারে। তো এই ছিল আজকের ম্যাচের আপডেট। আগামীকাল মেগা সানডে ডাবল হেডার, প্রথম match Bangalore versus Punjab, second match ওয়াংখেড়েতে মুম্বাই versus Chennai. তো মেগা সানডে ডাবল হেডার দুটো ম্যাচেরই বিস্তারিত আপডেট নিয়ে অতি অবশ্যই দেখা হবে নতুন ভিডিওর মাধ্যমে। তখনকার মতো এতটাই।